ফুলকপি দশ টাকা পাঁচ টাকা।
পেঁয়াজ আছে চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা।
এখন আমরা চাষি মানুষ গাড়ি ভাড়া গায়ে বেঁধে যাচ্ছে।
মরিচ
কাঁচামালের দাম কম তিরিশ টাকা কেজি।
পাতাকপি দশ টাকা, লসের মধ্যে বেকায়দা লস, গাড়ি ভাড়াই হচ্ছে না।
করতেছেন। ঠিক আছে, এখন রসুনের দামটা একটু বেশি।
এখন কাস্টমার অনেক খুশি, সবাই খাতি পাচ্ছে কম দামে, এটাই অনেক কিছু, বুঝলেন।
হ্যাঁ,
বেশি কম দাম হলে খরিদ্দারে ঘিনঘিনি বাঁধি যায়, আর গৃহস্থ লস হয়।
আদা একশো টাকা কেজি। না, দেশের জনগণ খাচ্ছে আর ভালো আরো।
তুলনামূলক অনেক কম।
সেক্ষেত্রে ভালো লাগছে বাজার করতে, এখন ভালো লাগছে।
হ্যাঁ, অবশ্যই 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 ভালো।
হ্যাঁ, কথা জন্য উদ্দেশ্যে খাক, সমস্যা নেই, খাক, যতবার খাক।
জনগণের উদ্দেশ্যে কি বলতে চান?
এই জন্য স্বাভাবিকের মধ্যে থাকলে গৃহস্থ টাকা পায়, আমাদের বিক্রিও বেশি হয়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ইতিমধ্যে আমরা বিভিন্ন টাইমলাইনে দেখতে পাচ্ছি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি যখন ছিল তখন বিভিন্ন মানুষের বিভিন্ন কমেন্ট দেখতে পাচ্ছিলাম টাইমলাইনে ঘুরতেছিল, কিন্তু এখন যে বাজারটা কতটা হ্রাস পেয়েছে, সবকিছু দাম যে আমাদের সাধ্যের মধ্যে চলে এসেছে, এই বিষয় নিয়ে অনেকের কথা নেই। এই জন্য অনেক গণমাধ্যম জিজ্ঞেস করতেছে বারবার যে কেন আপনারা প্রচার করতেছেন না। সবার পক্ষ থেকে আমি আসছি আপনাদের সামনে দেখাবো যে আজকের বাজারের কি অবস্থা। তো চলেন ভিডিওটি এখানেই শুরু করি। সালাম আলাইকুম কাকা। কাকা ভালো আছেন? কাকা আলু কত করে?
আলু পঁয়ত্রিশ টাকা ভাই বেশি, পঁয়ত্রিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ টাকা কেজি। পাঁচ কেজি নিয়ে নিলে কত?
পাঁচ কেজি একশো পঁচাত্তর আছে, একশো পঁচাত্তর টাকা কেজি।
একশো পঁচাত্তর।
হ্যাঁ,
তো মোটামুটি এটা কি নতুন আলু?
নতুন আলু, পুরাতন নাই তো, পুরাতন বেশি নিয়ে এখন এটাই কম না, পুরাতন বেশি।
পুরাতন আলু কত করে? পুরাতন বেচছেন না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা এখন আলুর বাজার দেখতেছি। আলুর বাজার কিন্তু অনেকটাই অনেকটাই সাশ্রয়ী, ঠিক আছে। তো লাল আলু দেখতে পাচ্ছি, লাল আলু কত করে এটা জিজ্ঞেস করবো।
আলুর দাম কমে গেছে।
ভাই লাল আলু কত করে?
আলু লালটা পঁয়তাল্লিশ টাকা কেজি,
পঁয়তাল্লিশ টাকা কেজি। আর এটা সাদাটা
ওটা সাদাটা আটত্রিশ টাকা কেজি।
আটত্রিশ টাকা কেজি না?
হ্যাঁ,
খুচরা বাজারে আপনারা দেখতে পাচ্ছেন আলুর দাম কিন্তু যথেষ্ট সাশ্রয়ী আছে। আরেকটা কাকার সাথে কথা বলবো এখন পেঁয়াজ নিয়ে। সালাম আলাইকুম কাকা। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বাপ, বাজারে করলে তো ভালোই আছে বাপ, মাল আমদানি আছে কাঁচা বাজার।
বাজারে কি অবস্থা? মাল আমদানি আছে? রসুন কত করে?
রসুন বর্তমান দুশো টাকা,
দুইশো টাকা। হুম। আর পেঁয়াজ? পেঁয়াজ
পেঁয়াজ আছে চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা
চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা। খালি বাজারে এখন বর্তমান রসুনের দামটা একটু বেশি না?
বেশি। হ্যাঁ হ্যাঁ, কাঁচামালের দাম কম তিরিশ টাকা কেজি, আদা একশো টাকা কেজি।
আর মরিচ? মরিচ আদা একশো টাকা। এখন বাজারের দাম যে এখন যে এইসব পণ্যের দাম যে কমে গেছে, সেই উপলক্ষে সেই সেই উপলক্ষে আপনার কোনো কথা আছে বলেন?
না, দেশের জনগণ খাচ্ছে আর ভালো আরো। হ্যাঁ, আরো মন গরিব মানুষ
খাচ্ছে ভালো, তাই না? আপনাদের আপনাদের তো লাভ থাকছে না?
আমরা সীমিত করতেছি, অবশ্যই লাভ হলে পেট চলে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আমরা এখন অলরেডি কাঁচা বাজারের মধ্যে চলে আসছি। কাঁচা বাজারের দরগুলো কেমন আমরা এখন দেখবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আছে আলহামদুলিল্লাহ।
বেগুন কত করে?
বেগুন বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। যে বেগুন মানুষ আশি টাকা একশো টাকা করে খাইছে সেগুলো এখন বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। এখন বিশ টাকা কেজি।
ফুলকপি
ফুলকপি দশ টাকা, পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস। ফুলকপি পাঁচ টাকা পিস। আর পাতাকপি?
হ্যাঁ, পাতাকপি দশ টাকা কেজি।
বাজারে যে সকল পণ্যের দাম এবার কমে গেছে, সেক্ষেত্রে আপনারা খুশি কিনা?
খুশি। এখন আমরা চাষি মানুষ, গাড়ি ভাড়া গায়ে বেঁধে যাচ্ছে,
চাষিদের চাষিদের গাড়ি ভাড়া বেঁধে যাচ্ছে, কিন্তু কাস্টমার তো কাস্টমারের তো খুব ভালো হচ্ছে।
হ্যাঁ, চাষিদের গায়ে বেঁধে কাস্টমার সুবিধা।
কিন্তু এই এই পাতাকপি কিন্তু আমরা দেখছি দুইশো টাকা কেজিও দেখছি,
একশো টাকা কেজি, আশি টাকা কেজি হয়েছে এখন তো।
তাই না?
হ্যাঁ, এখন চাষির গায়ে বেঁধে যাচ্ছে।
তাহলে আপনি কি চাষি?
না, আমি চাষি, আমরা চাষি, আমার খেতের ফসল।
আপনি চাষি? ও, এটা আপনার ক্ষেতের ফসল না? সেক্ষেত্রে আপনারা তো একটু লসের মধ্যেই পড়তেছেন, ঠিক আছে, গাড়ি ভাড়াই হচ্ছে না।
এখন লসের মধ্যে বেকায়দা লস, গাড়ি ভাড়াই হচ্ছে না এখন, গাড়ি ভাড়াই গায়ে বেঁধে যাচ্ছে।
তো ঠিক আছে, ধন্যবাদ। দেখি কাস্টমার এই ধরনের কাস্টমার কি বলে। কাঁচা বাজারের দামে যিনি বলছে ফুলকপি পাঁচ টাকা পিস, হ্যাঁ পাতাকপি কয় টাকা পিস?
পাঁচ টাকা পাঁচ দশ টাকা কেজি।
দশ টাকা কেজি। সেক্ষেত্রে কাঁচা বাজারের দাম যে আমাদের সাধ্যের মধ্যে চলে আসছে, এক্ষেত্রে আপনার কিছু বলার আছে?
বিশ টাকা কেজি চাইলো তো আমার কাছে, আপনার কাছে দশ টাকা কেজি।
ইনি চাষি, ইনি চাষি, ঠিক আছে, এটা খুচরা।
কাঁচা বাজারের মূল্য মূলত কম এখন, কিন্তু কিছু কিছু কাঁচা বাজারের দাম বেশি, সেটা রসুনের দাম বেশি, আরো অনেক কিছু আছে দাম বেশি, আর কিছু জিনিসের দাম একটু কম, তুলনামূলক অনেক কম।
হ্যাঁ, সেক্ষেত্রে ভালো লাগছে বাজার করতে, এখন ভালো লাগছে।
হ্যাঁ অবশ্যই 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 ভালো লাগছে।
যে এই পাতাকপি কিন্তু আমরা দেড়শো টাকা কেজিও কিনছি এই বছরেই, সেক্ষেত্রে তো অনেকটাই বাজার সাশ্রয়ী।
জি জি হ্যাঁ হ্যাঁ এখন বিশ টাকা কেজি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বেগুন দশ টাকা কেজি, ভিডিও দেখে এসব কথাবার্তা বলছেন আপনারা। বেগুন দশ টাকা কেজি। দেখি বেগুনের সাইজ। কাকা বেগুন কত করে? দশ টাকা বলছে তো বেগুন। সেটি কুমাটা কাটা বেগুন? হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই আছেই তো। আরে বেগুন কত করে যাচ্ছে ভাইয়া?
বেগুন তিরিশ টাকা ভাইয়া, কাটা বেগুন এটা।
আচ্ছা, বাজারের দাম যেমন সবকিছুর দাম কমে আসছে সাধ্যের মধ্যে।
এখন কাস্টমার অনেক খুশি, সবাই খাতি পাচ্ছে কম দামে, এটাই অনেক কিছু, বুঝলেন?
হ্যাঁ, ভাল লাগছে না?
সবকিছু কম দাম পাচ্ছে মানুষ, হ্যাঁ মানে অনেক খুশি এখন বাজারে এসে।
আচ্ছা ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আপনার বাজারে কি অবস্থা?
বাজারে অনেক কম দাম বেটা।
অনেক কম দাম না?
হুম, সিম পঁচিশ তিরিশ।
সিম কত করে? পঁচিশ ত্রিশ। এই সিম কিন্তু একশো টাকা কেজি কিনে খাইছে এই বছর।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
পেঁয়াজের কালি
পেঁয়াজের কালি জোড়া পনেরো, টমেটো তিরিশ চল্লিশ, বুঝতে চল্লিশ টাকা কেজি, দশ টাকা আটি।
আর টমেটো উস্তে চল্লিশ টাকা, ধনের পাতা দশ টাকা আটি। মোটামুটি সবই সাশ্রয়ী আছে বাজারে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
এখন আমরা একটা কাস্টমারের সাথে কথা বলবো।
এই মুহূর্তে আমি আমি হচ্ছে কাঁচা বাজারের মধ্যে আছি। এখন আমরা এখন কথা বলবো আমাদের এক সিনিয়র কাকার সাথে, জনগণের পক্ষ থেকে সে কথা বলবে। চাচা, এই যে কাঁচা বাজারের দাম যে এখন সবকিছুর দাম কমে আসছে, সেক্ষেত্রে আপনার মতামত কি?
মতামত সবজির দাম তো আপাতত এখন বর্তমান সিজন একটু তো কম তো হবে সিজনে। তারপরও একটা জিনিস আছে, চাষির বর্তমান খুবই সমস্যার ভেতরে আছে, বুঝলো?
চাষি
চাষি খুবই অবস্থা খারাপের মধ্যে আছে। ফুলকপি তো চারটা পাঁচটা তিনটা কেজি নেবে কিটা ওটা?
কেজি
বেগুন
এই ফুলকপি কিন্তু আমরা একশো টাকা কেজি কিনেছি,
একশো টাকা কেজি সিজনে কেনা হয়েছে, তিরিশ বিশ টাকা কেজি।
সেক্ষেত্রে কাস্টমার কাস্টমার এখন বর্তমানে খুশি, কিন্তু চাষিরা একটু ক্ষতিগ্রস্তের মধ্যে পড়তেছে,
বর্তমান পেপোটার দাম পেপোটার দাম বেশি, ক্ষতিগ্রস্ত মেলা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, অনেক আছে।
কারণ উৎপাদন খরচ আরো বেশি হয়।
তার মানে আমদানির পরেও চাষিরা একটু সমস্যার ভিতর পড়ে আছে। ঠিক আছে,
তা আজকে আপনি কি কিনেছেন বাজারে, কি কত দিয়ে কিনেছেন?
আজকে পেঁয়াজ কিনলাম হলো আটত্রিশ টাকা, আর টমেটো কিনলাম আপনার মূল্য কিনলাম পাঁচ টাকা কেজি, আর আদা কিনলাম ধর পঁচানব্বই টাকা কেজি আদা কিনলাম। বুঝছো?
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
হ্যাঁ, কোথা জন্য উদ্দেশ্যে খাক, সমস্যা নেই, খাক যতবার খাক, দাম কম খাক, অসুবিধা নেই।
জনগণের উদ্দেশ্যে কি বলতে চান? ধন্যবাদ। এই মুহূর্তে আমরা বাজারে কিন্তু নতুন একটা ফসল দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে এটা কি বলে বিট, বিট, বিট। এটা অনলাইনে বিভিন্ন সময় পাউডার আমরা দেখতে পারি যে বিক্রি হচ্ছে। তো আমরা এক দোকানে পাইছি বিট, বিটরুট, বিটরুট বলে, বিটরুট, বিটরুট, বিট।
আমরা বিটি বেশি
তো বিটের বিট সম্পর্কে আমি কাকার সাথে কথা বলবো। কাকা, এটা কোথা থেকে কালেকশন করছেন?
বলেন। এটা খুলনা সাতক্ষীরায় থেকে আইছে।
খুলনা সাতক্ষীরা থেকে না?
জি জি এটা হ্যাঁ, এটা বেশি এই সেই সিজনে, শীতের সিজনে পাওয়া যায় আশি টাকা কেজি।
এগুলো কি অনেকদিন ধরে বিক্রি করতে পারেন? কত করে কেজি বিক্রি হচ্ছে? ও, মোটামুটি কেমন চলছে লোকজন?
এটা অনেকজন চেনে না, যারা চেনে তারাই একমাত্র খায়, সবাই চেনে না এগুলো। এগুলো একমাত্র যারা চেনে তারাই খায়, তাছাড়া সবাই চেনে না।
তারাই খায় না? যাক, এটা তো নর্মালি অনেক জায়গায় পাওয়া যাচ্ছে না, আপনার কাছে দেখলাম ভালো লাগছে।
জি জি জি,
ঠিক আছে, ধন্যবাদ। আর এটাও তো আনকমন ক্যাপসিকাম।
এটা আমির হলো ক্যাপসিকাম, তিনশো টাকা কেজি
ক্যাপসিকাম কত করে দিচ্ছেন? তিনশো টাকা কেজি। ক্যাপসিকামের সাইজটা দেখা, ভিডিওটা অন না, ভিডিও ধরে ক্যাপসিকাম।
ক্যাপসিকাম।
দেখ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
জি, আলু পঞ্চাশ পঁয়তাল্লিশ,
আলু কত করে যাচ্ছে? পঞ্চাশ আর পঁয়তাল্লিশ। পঞ্চাশ কয়টা আর পঁয়তাল্লিশ কয়টা?
এই পঞ্চাশ, এটি পঁয়তাল্লিশ, লাল পঁয়তাল্লিশ, হ্যাঁ,
লাল পঁয়তাল্লিশ, লাল পঞ্চাশ, সাদা পঁয়তাল্লিশ। আর পেঁয়াজ?
পেঁয়াজ পঞ্চাশ পঁয়তাল্লিশ, এভাবে
এটা হাতে নেই এইভাবে বলে। হ্যাঁ, পেঁয়াজ পঞ্চাশ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
পঞ্চাশ আর পঁয়তাল্লিশের মধ্যে তফাৎ কি?
এটা পাইকারি পঁয়তাল্লিশ, খুচরা পঞ্চাশ।
খুচরা পঞ্চাশ। আর হচ্ছে বেগুন
বেগুন তিরিশ পঁয়ত্রিশ, টমেটো পঞ্চাশ ষাট,
তিরিশ পঁয়ত্রিশ, টমেটো পঞ্চাশ ষাট। তবে গাজর, গাজর ভাইয়া
গাজর হচ্ছে পঞ্চাশ ষাট।
তো আপনারা তো দেখতে পাচ্ছেন অলরেডি যে আমরা খুচরা বাজারেও ঘুরছি, পাইকারি বাজার থেকে এখন আমরা খুচরা বাজারে আসছি। খুচরা বাজারে কিন্তু পাইকারি বাজার থেকে একটু দাম হবে, এটা স্বাভাবিক, কিন্তু সেই তুলনায় কিন্তু আগে যেরকম বাজারটা অনেক সবজির দাম প্রচুর ছিল, সেই পরিমাণ কিন্তু সবজির দাম এখন নেই।
জি জি
সবজি এখন মোটামুটি সবার সাধ্যের মধ্যে।
জি জি
এই এগুলোকে মূলত কি যেন বলে, ব্রোকলি।
ব্রোকলি, ব্রোকলি
ব্রোকলি ব্রোকলি কত করে?
চল্লিশ টাকা পিস দাম।
এটা তো নর্মালি একটু কম হয় তাই না? এই জন্য এই জন্য এটার দাম একটু বেশি আছে, ঠিক আছে।
হ্যাঁ, কমেছে দাম, কয়দিন বেশি ছিল। হ্যাঁ, কয়দিন বেশি ছিল।
ব্রোকলি আছে। আর হচ্ছে পেঁয়াজের কালিটা দশ টাকা আটি।
মাত্র দশ টাকা আটি এক। হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। এই মুহূর্তে যে বাজারেরটা অনেক ডাউন কাঁচা বাজার, সেক্ষেত্রে আপনার অনুভূতি কি? আপনি কি বলতে চাচ্ছেন এই বিষয়ে?
বেশি কম দাম হলে খরিদ্দারে ঘিনঘিনি বাঁধি যায়, আর গৃহস্থ লস হয়।
গৃহস্থ লস হয়।
এই জন্য স্বাভাবিকের মধ্যে থাকলে গৃহস্থ টাকা পাই, আমাদের বিক্রিও বেশি হয়। এখন খরিদ্দার আইসি ফুলকপি কত, পাঁচ টাকা পিস, খরিদ্দারের মানে ওই তেল বাইদি যাচ্ছে, আর গৃহস্থ লস হয়ে যাচ্ছে। এই জন্যে স্বাভাবিকের মধ্যে থাকাই ভালো, বেশিও না বেশি কমও থাকবে না, মিডিয়াম থাকবে যাতে সবাই কিনতে পারে, গৃহস্থ টাকা পায়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ,
খুদা হাফেজ।
অরিজিনালি ধন্যবাদ। হয়েছে ভিডিও।